মনোনয়ন বঞ্চিত নেতার বক্তব্য শুনে হৃদরোগে মারা গেলেন বিএনপি কর্মী। এমনই একটি তথ্য দিচ্ছে কালের কণ্ঠ। সুনামগঞ্জ ১ আসনে বিএনপি দলীয় মনোনয়ন বঞ্চিত নেতার আবেগঘন বক্তব্য শুনে হৃদরোগে মারা গিয়েছেন এক বিএনপি কর্মী। আরেক কর্মী রয়েছেন হাসপাতালে। গত শুক্রবার বিকেলে তাহিরপুর বাজারে বিপ্লব এবং সংহতি দিবসের আলোচনার এক অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আবেগঘন বক্তব্য দেন তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কামরুল। তিনি মনোনয়ন না পাওয়ায় তার প্রতি সংহতি জানিয়ে এবং তাকে মনোনয়ন দানের দাবিতে হাজার হাজার নেতাকর্মী বিপ্লব এবং সংহতি দিবস অনুষ্ঠানে যোগ দেয়। এই অনুষ্ঠানে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মধ্য তাহিরপুর গ্রামের সুলতু মিয়া, যার বয়স 55, এবং একই উপজেলার শ্রীপুর দক্ষিণ ইউনিয়নের বিএনপি কর্মী মুদাসসির আলম হৃদরোগে আক্রান্ত হন। মুদাসসির এখন সুনামগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। উপস্থিত নেতাকর্মীরা জানান, গত মঙ্গলবার সুনামগঞ্জ ৫ আসনের মধ্যে তিনটি আসনেই প্রাথমিক মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। এর মধ্যে কামরুলকে বাদ দিয়ে মনোনয়ন দেওয়া হয় আনিসুল হককে। এই খবর শুনে বিপ্লব ও সংহতি দিবসে আসা এই সুলতু মিয়া অসুস্থ হয়ে যান, কিন্তু তিনি এই অসুস্থ শরীর নিয়েই তিনি এই প্রোগ্রামে আসেন এবং তিনি এই প্রোগ্রামে থাকাকালীন সময় অসুস্থ হয়ে যান এবং দলীয় কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে ভর্তি করে এবং হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে একই সময় বিএনপি কর্মী মুদাসসির আলম কামরুলের আবেগঘন বক্তব্য শুনে মানসিকভাবে ভেঙে পড়েন এবং তিনিও হৃদরোগে আক্রান্ত হন। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণকারী সুলতু মিয়ার ছেলে ছাত্রদল নেতা মাজারুল ইসলাম নবাব বলেন, আমার বাবা আমাদের নেতা কামরুজ্জামান কামরুলের মনোনয়ন না পাওয়ায় খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। বাবা কামরুল সাহেবের অসম্ভব ভক্ত ছিলেন। এই অসুস্থ শরীর নিয়েও তিনি শুক্রবার সমাবেশে আসেন। কামরুজ্জামান কামরুল যখন আবেগঘন বক্তব্য দিচ্ছিলেন, তখন তিনি নিচে পড়ে যান। তাকে হাসপাতালে নেওয়া হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে মুদাসসির আলম বলেন, যিনি অসুস্থ হয়েছেন মুদাসসির আলম, আমাদের আসনের সবচেয়ে জনপ্রিয় এবং কর্মী বান্ধব নেতা হচ্ছেন কামরুল ভাই। তাকে মনোনয়ন না দেওয়ায় আমরা খুব কষ্ট পেয়েছি। মনোনয়ন বঞ্চিত কামরুজ্জামান কামরুল বলেন, আমার টাকা পয়সা নেই, আমার সভা সমাবেশে নেতাকর্মীরা খরচ তুলে পরিচালনা করেন। সাধারণ নেতাকর্মীরাই আমাকে ভালোবাসে। তারা আমাকে কতটা ভালোবাসে সেটা বোঝানো সম্ভব না। আমার একজন ভক্ত আবেগপ্লুত হয়ে আমার বক্তব্যের সময় হৃদরোগে মারা গেছেন, আরেকজন হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। মানুষের ভালোবাসা আছে বলেই অতীতে আমার বিরুদ্ধে ৭টি মামলা দিয়ে অসংখ্যবার অসংখ্যবার জেলে নিয়েও আমার রাজনৈতিক কেরিয়ার শেষ করতে পারেনি। এসব মানুষের ভালোবাসার প্রতিদান আমি কিভাবে শোধ করব আমি জানি না। প্রয়োজনে তাদের জন্য আমি জীবন দিতে প্রস্তুত আছি। আমি কর্মী হারানোর শোকে স্তব্ধ।